রাজা রামমোহন সম্মিলনী একতা সংঘের পুজো মণ্ডপের সামনে এসে উপস্থিত হয়েছি আমরা। রাস্তার সামনেই পুজো। অসাধারণ মাতৃ প্রতিমা আমরা লক্ষ্য করতে পারছি। যথেষ্ট বড় গায়ে মাতৃ প্রতিমা। আমরা ক্রমশ মাতৃ প্রতিমার সামনে এসে উপস্থিত হয়েছি এবং দুই দিকে ডাকিনী যোগিনীর উপস্থিতি বর্তমান, তারা অসুর নিধন করছে। এবং নয়নাভিরাম মাতৃ প্রতিমা। মণ্ডপের গায়েও বিশেষ নকশা করা হয়েছিল, বহু কাহিনী তুলে ধরা হয়েছে, পৌরাণিক কাহিনী এবং অসাধারণ মাতৃ প্রতিমা। এভাবে আমরা মণ্ডপটা উপভোগ করলাম।